আসসালামু আলাইকুম। আগামীকাল পবিত্র মাহে রমজান শুরু। রোজা নিয়ে আমি একটি গান লিখেছি, এখন এই গানটি আমি গাইছি। একটি বছর পরে আবার আইলো মাহে রমজান, মাগফিরাতের এই তো সময়, শোনো হে মুসলমান। একটি বছর পরে আবার আইলো মাহে রমজান, মাগফিরাতের এই তো সময়, শোনো হে মুসলমান। বেহেশত থেকে আইলো রোজা মানুষেরই দ্বারে, এমন সুযোগ আসবে কি আর ভাগ্যে বারে বারে। বেহেশত থেকে আইলো রোজা মানুষেরই দ্বারে, এমন সুযোগ আসবে কি আর ভাগ্যে বারে বারে। রহমতের দুয়ার খুলে, রহমতের দুয়ার খুলে ডাকছেন মাবুদ সোবহান, মাগফিরাতের এই তো সময়, শোনো মুসলমান। পাহাড় নদী ঝর্ণা ধারা জমিন ও আসমান, সুরে সুরে গাইছে তারা রমজানের গান। সংযমের এই পরম শিক্ষা থাকে যেন সাথে, রোজার সওয়াব আল্লাহ তাআলা দিবেন নিজের হাতে। সংযমের এই পরম শিক্ষা থাকে যেন সাথে, রোজার সওয়াব আল্লাহ তাআলা দিবেন নিজের হাতে। রোজার রাহে ওরে মমিন, রোজার রাহে ওরে মমিন, জীবন কর কোরবান। মাগফিরাতের এই তো সময়, শোনো হে মুসলমান। একটি বছর পরে আবার আইলো মাহে রমজান, মাগফিরাতের এই তো সময়, শোনো হে মুসলমান। মাগফিরাতের এই তো সময়, শোনো হে মুসলমান। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।